তো এই যে ডিমটাতে তো আমি হলুদটা দিয়ে দিলাম, এবার লবণটাও দিয়ে দিলাম। কি এটা কি মিক্স করে দেবো দিয়ে? চলো ডিমটাকে মিক্সড করে নিই। আর এইদিকে তো দেখতে পাচ্ছ পেঁয়াজ টমেটো কাটা আছে, আদা রসুন পেস্ট করা আছে, আর গরম মশলা।
না না,
এই যে ওইদিকে আলুটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি। মা কুসুমটা ভাঙছে না তো, হয়েছে। তো ডিমটা তোমার ফাটানো কমপ্লিট। এবার ডিমটাকে ভেজে নেবে, কিন্তু আজকে আমি রান্না করবো না, আজকে রান্না করবে নতুন রাঁধুনি আমাদের। এবার দিয়ে দেবো ডিমে একটু সর্ষের তেল, দেখে নাও। কড়াই তেল দেবো এবার। তো অন করে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দেবো। তো ডিমটাকে আমি এবার দিয়ে দেবো। তো ডিমটা তো পাতলা করে বড় করে দেখো গোল করে নিয়েছি একদম। তো আমি ডিমটা তো উল্টে নিয়েছি, দেখো একটু এদিকে ফেটে গেছে, চাপ নেই। তো একটু তেল ছড়িয়ে নিলাম, এবার এটা ভেজে নিয়ে তুলে নেব।
ব্যাস।
ডিমটা উল্টাতে আমি সাকসেস হয়েছি।
তোলার জন্য একটা বড় থালা নেবে, থালাটা যেন পুরো গোটা ডিমটা রাখা যায়। স্টিলের থালা হবে বা কাঁসার থালাটা নিতে পারো। কাঁসার থালা কি বাবাকে এক্ষুনি ভাত বেড়ে দেবে?
তো আমাদের একটা ডিম ভাজা তো কমপ্লিট, আর একটা দিয়ে দিয়েছি, এই দেখো এটা ভেজে তুলে নেব। এইদিকে তো আমাদের ডিম ভাজা কমপ্লিট। তারপর এইদিকে এই যে দেখো মশলা কষিয়ে নিচ্ছে, পেঁয়াজ লঙ্কা টমেটো।
তা ঠিক জানি না, আমি ওটা আপনার সঙ্গে ফোন নাম্বার দিয়ে দেবো আপনি।
ওইদিকে তো ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর কড়াই তেল দিয়ে পেঁয়াজ আর টমেটো আর লবণ দিয়ে ভেজে নিচ্ছে।
টমেটো আর লবণটা দেবেন
আর এই যে এইদিকে তো আলু সিদ্ধ কমপ্লিট। এবার কি দেবে?
ওইটুকু।
তো এই যে এইদিকে এবার দিয়ে দিচ্ছে আদা রসুন পেস্ট।
আর মা ওইদিকে বসেছে হচ্ছে কি কাটতে, বেগুন কাটতে, বেগুন ভাজা হবে।
দেখো চার চির করে বেগুন ভাজা হবে।
এই যে দেখো বেগুন ভাজা হবে।
হ্যাঁ, ভাজা
তো এবার দেখো জিরে গুঁড়োটা দিয়ে দিল,
এবার এটাকে ঢেকে দেবো।
ঢেকে রাখবে, হলুদ দেবে না।
ঢাকার জায়গাটা পরে, ঢাকার জায়গাটা।
বেগুনগুলো ভালো না বাবা,
হ্যাঁ, এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম।
জালি বেশি থাকলে ফ্রিজে রাখা
হলুদটা আগে দিলাম না, কারণ পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। এবার হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো, এবার হালকা পরিমাণে না দেওয়ার মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু। এবার একটু নেড়ে নিয়ে আবার ঢেকে দেবো, আবার ঢেকে দেবো। এদিকে সবজি কোচানো চলছে।
বেগুন ভাজা হবে।
কি এগুলো পটল?
বেগুন ছোট্ট ছোট্ট জালি বেগুন, জালি বেগুন দেখ একেবারে ভাজা হবে।
ওগুলো আলু দেখতে পাচ্ছ না?
চার চির করে দিয়েছি, ভাজা নাড়তে নাড়তে হয়ে যাবে।
এই তো
এগুলো তো পেয়ারা গো।
ঢাকা তুলে না, ছোট ছোট বেগুন।
পেয়ারা না?
হ্যাঁ তো
এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, সেন্টটা বেশি হবে। তেলের ঢাকনাটা আমি পাচ্ছি না। কাঁচা তেলটা দিয়ে দিলাম, এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আচ্ছা, আলুর সঙ্গে আর কি কোনো সবজি যাবে? পটল টটল কিছু যাবে নাকি?
না।
দিলে ভালো হতো, বাবা খাবে ঠিকই।
আচ্ছা, পটল দিয়ে দিতে পারো, কেটে দিয়ে দিতে পারো পটল দুটো। দাও, কেটে দাও পটল দুটো। এবার আলুগুলো দিয়ে দিলাম, ওদিকে পটলটা কেটে একটু দিয়ে দেওয়া হবে।
কি করছো তুমি? হ্যাঁ
কই?
হ্যাঁ, নোমান দাও,
ও বাবা, তুমি দাদু ভাইয়ের সাথে খেলা করছো?
নোমান দাও।
হ্যাঁ, খেলা করবো।
কাকিমা কি বলছে দেখো,
আমার দিকে তাকাও, তুমি দাদু ভাইয়ের সাথে খেলা করছো? এখন নাক মুছতে ব্যস্ত।
নোমান দিয়ে নাক মুছছি।
তোমার নাকে কি আছে? পোতা। তো এটা তোমার দাদু ভাই? আর দিদুন কই তোমার? ওইখানে? তাই
ওই যে 2-4 কুচি পটল দিয়ে দিলাম। পটল কেন দেওয়া হলো কই বলো দেখি।
বাবার জন্য, বাবা আলু খায় না তাই।
আচ্ছা এই তো জমে গেছে। আচ্ছা ওইদিকে ডাল চাপাতে লাগো
এই ফাল্গুন মাসে কি শীত যায় ছাড়বে না?
না আমরা
না, শীত একদিন করে যায় একদিন করে আসে, কিছুতেই তোমাদের ছেড়ে যেতে পারছে না শীত।
নট মায়া,
ময়া ত্যাগ করতে পারছে না, নট মায়া। হ্যাঁ বন্ধুরা, তোমরা কখনো মায়া বলো না, it's a Maya,
Maya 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 Maya.
Maya, this is ময়ে ময়ে ময়া। এবার এটাকে আর একটু কষতে দেবো, হতে থাকবে, ঢেকে দেবো একটু,
ডিম দেবে না? ডিম দিয়ে কষবে না?
কিচ্ছু না, এইভাবে আলু পটল আর মশলাটা দিয়ে কষতে থাকবো। তো এবার কষা রেডি, জল দিয়ে দেবো।
আর এইদিকে কি হচ্ছে? আচ্ছা, রাত 9:30টার সময়, কারণ আমাদের বাড়ি
তো এই যে তরকারি অর্ধেক রেডি, এবার ডিমগুলো এতে দিয়ে দেবো। আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও।
তাই। ডালের পরিমাণটা দেখো তো।
তো ডিম তরকারি তো হয়ে গেছে, এবার মা এখন বেগুন ভাজা করছে। বেগুন ভাজা হচ্ছে আর ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে। ডাল এখন সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেলে তারপরে ডালটা ছোকা হবে। আর বেগুন ভাজাটা
ছোট ছোট বেগুন চাটচিট করা।
ভাজা হয়েছে, লম্বা লম্বা বেগুন ভাজা। চলো এখন বেগুন ভাজাটা ঢাকা দেওয়া থাক, সিদ্ধ হলে আবার তোমাদের দেখাবো। ডাল বেগুন ভাজা তো হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছিল, তারপর ফোড়ন দিয়ে নিয়ে এবার আলুটা ভাজা হচ্ছে। আর আজকে রাতের রেসিপি আমাদের আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর আলু ডিম। আলু ডিম আর ওর সাথে দুটো পটল দেওয়া আছে। মানে বাবা তো খায় না, তোমাদের তো সময় আগেই বলেছে, তাই ওটা ঝোল হয়েছে, ঝোল না কষা কষা হয়েছে, ডিম কারি।
ডিম কারি, ডিম কারি।
তো আলু ভাজাটা হয়ে গেলে আমাদের রান্না কমপ্লিট। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।
চলো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।